ইউকেতে এসে পেয়েছেন নিশ্চয়ই, হ্যাঁ। এবং এই যে এইভাবে, অর্থাৎ পুতুল কখনো বাংলাদেশের এগুলোর সাথে কোনোভাবে নাই, জয় এবং পুতুল দুজনেই, তাদের বিরুদ্ধে যেভাবে প্রপাগান্ডা করা হচ্ছে, তো আমরা তো কিছুই না। তো এই ধরনের প্রপাগান্ডা করে আসলে আওয়ামী লীগকে আপনার প্রশ্নবিদ্ধ করা, আওয়ামী লীগ নেতাদেরকে মানুষের কাছে হেয় করা, সেই পরিকল্পনারই একটি অংশ মাত্র এগুলো। সুতরাং এগুলো আমরা প্রতিবাদ জানিয়েছি এবং এই প্রতিবাদগুলো ছাপানো হয় না, পত্রিকা ছাপাতে দেয় না, সাংবাদিকরা চাইলেও তাদেরকে ছাপাতে দেয় না।
হুম।
এরকম একটা দল, যেই দল দেশের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন এনজয় করে এই দলের প্রতি, এমনকি এখন আওয়ামী লীগের অ্যাপ্রুভাল রেট বা শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট অনেক হাই, সেটি সত্তর আশি শতাংশ। সেই দলকে, সেই দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করা, আর দলের দল তো কর্মকাণ্ডের মাধ্যমে বাঁচে, তো এটির মধ্যে খুব একটা পার্থক্য নেই।
হুম।
এটি আসলে মানুষের কণ্ঠরোধ করে রাখা ছাড়া অন্য কোনো কিছু নয়, এবং এটি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ, মানুষের কণ্ঠরোধ, ফ্রিডম অফ স্পিচের উপর আঘাত এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত, সবকিছুর উপর আঘাত এবং মানবাধিকারের উপর আঘাত। এটি এটি আসলে বাট আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করে আওয়ামী লীগের কর্মকাণ্ড কখনো দমিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগের কি কর্মকাণ্ড বাংলাদেশে বন্ধ আছে নাকি অন্য কোথাও বন্ধ আছে? আওয়ামী লীগের কর্মকাণ্ড চলছে।
বা পদত্যাগ করেননি বলতে যেটা আমরা মাঝখানে শুনেছি যে পদত্যাগ পত্র নেই বা সাইন করেননি, সেই বিষয়টা কি আপনি বলছেন নাকি উনি?
না, তিনি যে পদত্যাগ করেছেন সেটির অর্থাৎ অডিও অর লিখিত কোনো কিছু তো নাই। এটা তো মাননীয় মহামান্য রাষ্ট্রপতিও বলেছেন যে তার কাছে কোনো লিখিত ডকুমেন্ট নেই।
হুম।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আ আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে, আলোচনা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো সুযোগ আছে কিনা? যদিও এখানে বলা হচ্ছে যে বিচার, বিচার এবং সংস্কারের কথাটা উল্লেখ আছে, তো বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ। সেই প্রেক্ষাপটে নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের কি ভাবছেন বা কি আমাদের মানে প্রধান উপদেষ্টাও কয়েকদিন আগে বলেছিলেন যে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে আসবে কি আসবে না। তো সমস্ত প্রেক্ষাপট মিলে আপনি কি বলবেন নির্বাচনের বিষয়ে, আগামী নির্বাচনে?
যে নির্বাচনে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটিতে কখনো গ্রহণযোগ্য হবে না। যেই দলের পক্ষে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ, যেই দলকে কোটি কোটি মানুষ যেই দলকে সমর্থন করে, যেই দল দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সেটিকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সে নির্বাচন প্রথমত জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয়ত, সেই নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠিত হলো সেটির স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে, দেশের স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে। সুতরাং তবে আজকের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে তো নির্বাচন অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আর আওয়ামী লীগের প্রতি যে পরিমাণ হোস্টাইল আচরণ, প্রথমত আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, আর আওয়ামী লীগকে যদি হাত পা বেঁধে বলা হয় পুকুরে ঝাঁপ দাও, তাহলে তো আওয়ামী লীগ সেই ক্ষেত্রে পুকুরে ঝাঁপ দিতে পারে না, সেটিও মাথায় রাখতে হবে।
হুম।
সুতরাং আমি মনে করি যে দেশে নির্বাচন হলে সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন হওয়া প্রয়োজন। আর সেটি করতে হলে পরে আজকের যে এই প্রশাসন সে সবার জন্য সমান আচরণ করে। আজকে দেশ যেই প্রশাসন চালাচ্ছে সেই প্রশাসনকে এখন সবাই সন্দেহের চোখে দেখছে, বিএনপি সন্দেহের চোখে দেখছে, আওয়ামী লীগের প্রতি তো তারা প্রচন্ড হোস্টাইল, আওয়ামী লীগকে তো তারা প্রতিপক্ষ ভাবছে বা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। বিএনপি তাদেরকে বিশ্বাস করে না, এনসিপির মধ্যে বিশ্বাস করে না, আবার জামাতও প্রশ্ন রাখে, এবং সবার আজকে সন্দেহের তীর তাদের দিকে।
হুম।
সুতরাং এই পরিস্থিতিতে এই সরকারের পক্ষে আদৌ নির্বাচন করা বা গ্রহণযোগ্য নির্বাচন, গ্রহণযোগ্য একটি নির্বাচন করা তো কোনোভাবেই সম্ভবপর নয়। আদৌ নির্বাচন করা কতটুকু সম্ভব সেটি আমি জানি। এখন ছাত্রদের ঘরের মধ্যে আপনার সাইলেন্সার ফিট করা, ওই যে আপনার দূরবীন ফিট করা অস্ত্র পাওয়া যাচ্ছে, যে অস্ত্র জুলাই আগস্টে ব্যবহার ছাত্রদের বাড়িতে এই সরকারই উদ্ধার করছে, সেনাবাহিনী উদ্ধার করছে। এবং আজকে যে মৃত্যুর প্রথমে বলা হলো যে দুইশো জনের মতো মারা গেছে, তারপর বলে চারশো জন, তারপর বললাম দেখলাম আটশো জন, তারপর বলে চোদ্দশো জন, তারপর বলে দুই হাজার জন, কোনো তালিকা নাই। এবং অনেক জুলাই আগস্টের শহীদ এখন আবার সশরীরে ফেরত এসছে, প্রায় শখানিক শখানিক যাদেরকে শহীদ বলা হয়েছিল প্রায় তারা ফেরত এসছে। উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ স্বীকার করেছে যে তখন একটি চক্রান্ত হয়েছে এবং এই সরকার হটানোর জন্য এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, উপদেষ্টাদের মধ্যে দু একজন বলেছে।
হুম।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি বলেছিলেন, তিনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, যে এই যে মানুষ যে মারা গেছে যেগুলিতে, সেইগুলি তো পুলিশের হাতে নেই, এইগুলি কোত্থেকে আসলো? এটি বলার দুই দিনের বা তিন দিনের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো। তা আসলে ঘটনা কে ঘটিয়েছে?
হুম।
এবং জামাতের আমির সাহেব বলেছেন যে বিএনপির সাথে বাহাসের সময় যে আমি কিন্তু সব ফাঁস করে দিব। তো এই যে ঘটনাগুলো ঘটেছে বা এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এবং আরেকজন সমন্বয়ক স্বীকার করেছে আমরা যদি মেট্রো রেল না পোড়াতাম, আমরা যদি পুলিশের উপর হামলা না চালাতাম, আমরা যদি পুলিশ স্টেশন না পোড়াতাম, আমরা যদি বিটিভি না পোড়াতাম, তাহলে তো সরকারের পতন হতো না।
হুম।
এগুলো তো তারা নিজেরাই স্বীকার করছে। তো জুলাই আগস্টে এবং মাননীয় প্রধান উপদেষ্টা
হুম।
ডিউ রেসপেক্ট, তার প্রতি ডিউ রেসপেক্ট রেখে আমি বলতে চাই, তিনি আমেরিকায় গিয়ে বলেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো করা।
আসলে দায়টা কার? It's a big million dollar question. সুতরাং হ্যাঁ, এখানে হ্যাঁ সরকারের দায়, অবশ্যই সরকারের দায় আছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেটা হচ্ছে যখন এই মেট্রো রেল পোড়ানো হচ্ছে, আপনি কতগুলো পুলিশ মারা গেছে, আপনি তো নারী, একজন নারী পুলিশ, সে প্রেগনেন্ট, সে প্রাণ ভিক্ষা চেয়েছে, প্রাণ ভিক্ষা চেয়েছে যে আমার পেটে বাচ্চা, আমাকে মেরো না, তাকে মেরে ফেলা হচ্ছে। পুলিশকে ধরে নিয়ে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে লাশ। আমাদের নেতাকর্মীদের আপনার অনেককেই পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, রংপুরে, গাজীপুরে, বিভিন্ন জায়গায় পিটিয়ে। বাংলাদেশের যে কোনো সভ্য সমাজে কোন একটি কুকুরকেও যদি কেউ পিটিয়ে মারে, মানুষ কিন্তু প্রতিবাদ করে। এবং বাংলাদেশে জুলাই আগস্টে আমাদের নেতাকর্মীদের এবং পুলিশকে পিটিয়ে মেরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে বিভৎসতা, এটা তো আমরা আফগানিস্তানে দেখেছি। কারা এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং কারা মেটিকুলাস ডিজাইন করেছে, আজকে তো আস্তে আস্তে কথাগুলো ফাঁস হচ্ছে।
বের হচ্ছে।
আমাদের ব্যর্থতা হচ্ছে, আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা সেই ষড়যন্ত্র শনাক্ত করতে পারিনি, আমরা সেই ষড়যন্ত্রের সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারিনি এবং সময় মতো আমরা ছাত্রদের সাথে বসে জিনিসটা সমাধান করতে পারিনি।
হুম।
আর এখানে আমার একটি প্রশ্ন, যে যেখানে সরকার কোটা বাতিল করেছিল, সেখানে হাইকোর্টের একটা বেঞ্চ কেন স্বপ্রণোদিত হয়ে আপনার একটা আপিলের প্রেক্ষিতে, অবশ্য একটা পিটিশনের প্রেক্ষিতে করেছে, তো কেন তারা এই কোটা পদ্ধতি বাতিলের রায় দিল? আমার তো মনে হয় ষড়যন্ত্র ষড়যন্ত্রের সাথে তারাও যুক্ত ছিল, এই ধরনের আনরেস্ট করার জন্য তারাও যুক্ত ছিল। তিনি যদি চাইতেন তিনি কিন্তু আরো বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারতেন। তিনি চান নাই দেশে এই হানাহানি অব্যাহত থাকুক, সেজন্যই তিনি ক্ষমতা ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যদিও বা তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন নাই।
হুম। পালিয়ে অনেকে গিয়েছেন, কেউ সীমান্ত দিকে গিয়েছেন, কেউ প্লেনে গিয়েছেন। তো সেই প্রসঙ্গে মানে অনেক কড়াকড়ির মধ্যে যারা এয়ারপোর্ট দিয়ে পালিয়ে গিয়েছেন, কিভাবে গেছেন, তার মধ্যে আপনিও একজন যে পালিয়ে না, আপনি চলে গেছেন দেশের বাইরে। আহ তো সেটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
আমি কখনো এয়ারপোর্ট যাইনি। এই গল্পগুলো।